রাজ্যের ভোট রাজনীতি আবারও তেতে উঠেছে। নভেম্বর 18 থেকে 21 এই 4 দিন Bengal এ থাকছে Election Commission-এর টিম। তারা নজরদারি করবে SIR প্রক্রিয়া, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেখানে ভোটার লিস্ট সংশোধন, নাম অন্তর্ভুক্তি, বাদ দেওয়া সবই খুঁটিয়ে দেখা হবে। এই সময় সামনে এসেছে আরেক বড় বিতর্ক, ডেড ভোটার ইস্যু। অভিযোগ, বহু মৃত মানুষের নাম এখনও লিস্টে রয়ে গেছে। আর সেই বিষয়টি নিয়ে এবার সরাসরি আদালতে লড়াই শুরু করতে যাচ্ছেন suvendu adhikari। একদিকে Election Commission-এর পর্যবেক্ষণ, অন্যদিকে রাজনৈতিক মহলে টান টান উত্তেজনা। আগামী ভোটে কে কতটা সুবিধা বা অসুবিধায় পড়বে সেটা নিয়েই চলছে হিসেব নিকেশ। ec team মাঠে নেমেই জেলা প্রশাসনকে দেবে একের পর এক নির্দেশ। কোথায় ভুল লিস্ট, কোথায় ফাঁক ফোকর, কোথায় অভিযোগ বেশি, সব কিছুই রিপোর্ট হবে কেন্দ্রীয় কমিশনের কাছে। এবার দেখার বিষয়, SIR প্রক্রিয়া কি স্বচ্ছ হবে? ডেড ভোটার মামলার রায় কোন দিকে যাবে, আর তার প্রভাব কতটা পড়বে আগামী নির্বাচনে? এক কথায়, Bengal এ ভোটের উন্মাদনা এখন তুঙ্গে।